ইমামে আলী আসগার, ছোট আলী আসগারকে কেউ নিচে রাখে নাই। যদি রাখতো, আল্লাহর ইজ্জতের কসম করে বলে দিয়ে যাচ্ছি আমি makhdum শাহ আল মাদানী, যার কবজায় আমি আমার রুহটা আল্লাহ রেখেছেন, যিনি চাইলে এই মুহূর্তে আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে আমার জানকে কবজ করতে পারেন, সেই রব্বুল আলামিনের কসম করে বলে দিয়ে যাচ্ছি, যদি ইসমাইল জাবিউল্লাহ পায়ের বাড়িতে রেগরি ওরিতে যদি একটা জমজম বের হয়, যা এখন পর্যন্ত বান্দার সাফা হিসাবে কাজ হচ্ছে, তাহলে আলী আসগার কারবালার ময়দানে ইমামে হুসাইনের যদি সেই লাখতে জিগার যদি একবার কারবালার ময়দানে ছোট কদম দিয়ে বাড়ি দিত, তাহলে ফুরাত নদীর নয়, জমজম নয়, আমার মনে হয় আবে কাউসার বের হয়ে যেত। सबर क्या है, ये सबर चीज है क्या जो इमाम हुसैन ने उस दिन अच्छी तरह से निभाई, वो सबर था क्या, वो क्या था? अगर सोच के आप हैरान हो जाएंगे कि किस सबर से उन्होंने गुजरा और अल्लाह के तेरी खुशी में मेरी खुशी तलाश की। वही इमाम हुसैन का बारे में बता रहा हूं, गौर से सुनिए। ইস্তেকামতটা কত বড় বিষয় ইমামে শহীদ কারবালা দেখিয়ে দিয়েছেন। নিজের নানা জানের কোরআনকে হেফাজত করার জন্য, নিজের নানা জানের ইসলামকে হেফাজত করার জন্য সপরিবারে কোরবানি দিয়েছেন। এখন অনেকে বলে খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন আজমিরি সঞ্জিরি আলাইহি রাহমা আনা সাগরের পানি লোটাতে এনেছে, ইমামে হুসাইনে কারবালা কি পারতেন না? আমি বললাম, নাদান, আপনি ইস্তেকামাত সম্পর্কে জানেন না, রেজা ইলাহি সম্পর্কে আপনার ধারণা নেই। বেলায়েত এক জায়গায়, রেজা ইলাহি আরেক জায়গায়। ওলি আল্লাহরা বেলায়েত নিয়ে ক্ষমতাবান হয়, আল্লাহর রঙে রঙিন হয়ে, আর ইমামে হুসাইন আল্লাহর রেজার মধ্যে রাজি ছিলেন। দুটা দুই বিষয়। হিন্দুস্তানের মধ্যে একজন আল্লাহর অনেক বড় বুজুর্গ আছেন, ওনার মাজার শরীফ আছে, ওনার তাবিজিয়তের কিতাবটা খুব প্রসিদ্ধ, গৌস মুহাম্মদ সামদানি আলাইহি রাহমার কথা বলছি, একটু গভীর খেয়াল, খুব খেয়াল করে শুনবেন। হযরত গৌস মুহাম্মদ আলাইহি রাহমা তিনি হিন্দুস্তানে যখন ইসলাম প্রচার করছেন, ওখানের মন্ত্রী তার রাজার কাছে নালিশ দিল, যে বাদশাহ নামদার গৌস মোহাম্মদ, তিনি তো সব ইসলাম ধর্মের অনুসারী করে দিচ্ছেন, আপনি তাড়াতাড়ি আটকান, তেনাকে দেশ থেকে ত্যাগ করেন, নইলে সব ইসলাম ধর্মের অনুসারী হয়ে যাবে। তখন গৌস মোহাম্মদ আলাইহির রহমার কাছে যখন এই পেগাম আসলো, তেনাকে লাশকার নিয়ে তেনার কাফেলাকে বললেন, দেশ ত্যাগ করেন, আপনি দেশ ত্যাগ করেন। তিনি দেশ ত্যাগ করার জন্য রাজি হলেন। ওনার ভক্ত মুরিদরা, মুসলমান ভাই বাবারা তখন বললেন যে হুজুর, আপনি কেন আপনি দেশ ত্যাগ করবেন? আপনি তো আল্লাহর ইসলাম প্রচার করছেন, রসুলুল্লাহর ইসলাম প্রচার করছেন, এখানে তো কাউকে ক্ষতি করছেন না। তখন তিনি উত্তর দিলেন, উসকে মর্জি মে হি মেরা মর্জি হ্যায়, ওনার খুশির মধ্যে আমার খুশি। আল্লাহ তাবারক ওয়া তাআলার খুশির মধ্যে নিজের খুশি তালাশ করলেন, রওনা দিলেন। রওনা দেওয়ার পরে গভীর খেয়াল, ওই রাজা 500 সিপাহী পাঠালেন, প্রজা পাঠালেন, যাও গৌস মোহাম্মদ, হযরত গৌস মোহাম্মদের পিছনে পিছনে যাও, তিনি যাতে ফিরে না আসে, একদম দেশের আগ পর্যন্ত, দেশের বর্ডার পর্যন্ত তাকে পাহারা দিয়ে ওখান থেকে বের করে দিয়ে আসো। 500 সৈনিক পাঠানো হলো। গৌস মোহাম্মদ ওনার পরিবার কাফেলা সহ যখন দেশ ত্যাগ করলেন, হিন্দুস্তান ক্রস করলেন, তখন ওই 500 সৈনিকদের মধ্যে সর্দার যে, তার অন্তরের মধ্যে লোভ আসলো। লোভ আসলো যে এখন তো আর রাজার কাছে কেউ বিচারও দিবে না, এক কাজ করি, এই কাফেলার উপরে হামলা করি, যা কিছু পাই সবকিছু লুট করে। গৌস মোহাম্মদ, হযরত গৌস মোহাম্মদের কাফেলার উপরে আক্রমণ করার সিদ্ধান্ত যখন নিল, দেখেন সবর কি জিনিস ইমামে হোসাইনে কারবালা আমাদেরকে শিখে গিয়েছেন। ভাইরা আমার, বাবারা আমার, একটু পেরেশান হলেই একদম নিরাশ হয়ে যান, আল্লাহর উপর তাওয়াক্কুল হারিয়ে ফেলেন। একটু চাকরির মধ্যে, ইনকামের মধ্যে বরকত না হলে, বিদেশে গিয়ে চাকরি না পেলে, পড়াশোনা একটু ভালো রেজাল্ট না হলে, ভালো মেয়ে না পেলে, ভালো ছেলে না পেলে, বিভিন্ন আনুষঙ্গিক বিষয়ে আমরা নিরাশ হই কি হই না? হয়ে যাই, খুব দ্রুত হয়ে যাই। কিন্তু দেখেন বেলায়েত কি বিষয় আর রসুলের আহলে বায়াত কি বিষয়। সুবহানাল্লাহ। গৌস মোহাম্মদের কাফেলার উপরে যখন ওই জলদস্যু 500 সৈনিক আক্রমণ করলো, সমস্ত কিছু লুণ্ঠন করলো, এখন গৌস মোহাম্মদের একটা ছোট্ট শাহজাদি ছিল, কন্যা সন্তান ছিলেন, 8 থেকে 9 বছর রেওয়ায়েত এসেছে, দুই কানের মধ্যে দুল ছিল, স্বর্ণের বালা দুই কানের মধ্যে দুল ছিল। সেই জলদস্যু করলো কি, টান দিয়ে সেই কন্যা শাহজাদির কান থেকে যখন স্বর্ণের বালা ছুটছে না, টান দিয়ে রক্তাক্ত করে বালাগুলি যখন ছিঁড়ে নিল, রক্ত প্রবাহ হওয়া শুরু করলো। গৌস মোহাম্মদ এতক্ষণ ধরে ধৈর্যের উপরে ছিলেন, যখন নওয়াসা সন্তানের উপর আঘাত আসলো তখন বেলায়েত জালালিয়াতের মাকামে পৌঁছে গেল। বেলায়েত জালালিয়াতের মাকামে পৌঁছে গেল। লাঠি নিলেন, ওই 500 যত কাফেলা সৈনিক আছেন লাঠিটা ঘুরালেন, প্রত্যেকের গর্দান মাথা থেকে আলাদা হয়ে গেল। আল্লাহু আকবার বলে। এখন বেলায়েত তো এই কাজ করে ফেলেছে, সবর আর রাখতে পারলেন না, সন্তানের মায়ার জন্য রক্ত দেখে সহ্য করতে পারলেন না। হযরতে গৌস মোহাম্মদ সামদানির আলাইহি রহমার এই ওয়াকিয়াটা দাতা গঞ্জ বখশ রহমতুল্লাহ আলাইহি যখন বর্ণনা করছেন তখন তেনার ভক্তর কাছে বললেন, বলো গৌস মোহাম্মদের ধৈর্য এখানে টিকেছে কিনা? বলেন, না হুজুর, সন্তানের কাছে আল্লাহর রেজার উপরে হেরে গেছে, সন্তানের কষ্ট সহ্য হয় নাই, এজন্য বেলায়েতের ক্ষমতা দেখিয়ে ফেলেছেন। এখন কারামত আউলিয়া হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত তো সত্য, কারণ ওলি আল্লাহরা যা করে হুকুমটা কার? আওয়াজ আসে না, হুকুমটা কার? আল্লাহর হুকুমে করে ফেলেছেন। আর এইদিকে যখন ইমামে হোসাইনের সময় আসলো, আহা, ইমামে আলী আসগার, ইমামে শাহিদে কারবালা দেখতেছেন ইমামে আব্বাস থেকে শুরু করে আমার রসুলের শাহজাদিরা, ইমামে হোসাইনের বেহেন, আরে আমার রসুলের খানদান লুটে যাচ্ছে, রক্তে জর্জরিত হয়েছে। কিন্তু ইমামে হোসাইন তখনও ইস্তেকামাতের মাকামে ছিলেন, আল্লাহর উপর তাওয়াক্কুল হারান নাই। আরে কেউ কেউ বলে যে ইমামে হোসাইন শহীদে কারবালা পানির জন্য পিপাসিত ছিলেন। না না, তোমরা মুসলমান বুঝো নাই, ইমামে হোসাইন যদি চাইতেন সেখানে ফুরাত নদীকে হুকুম দেওয়া লাগতো না। আরে যদি পূর্বে যদি দেখি আমার হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল জাবিউল্লাহর ক্ষেত্রে যখন তেনার পানির জন্য প্রয়োজন হলো, তখন ইসমাইল জাবিউল্লাহ ছোট বাচ্চার কদমের বাড়িতে আরে যদি জমজম বের হতে পারে, তাহলে ছোট বাচ্চা আলী আসগরের এক এক বাড়িতে এক একটা ঝর্ণা, এক একটা জমজম তৈরি হয়ে যেত সেই কারবালার ময়দানে। সেই দিন ইমামে আলী আসগার ছোট আলী আসগারকে কেউ নিচে রাখে নাই। যদি রাখতো, আল্লাহর ইজ্জতের কসম করে বলে দিয়ে যাচ্ছি আমি মাখদুম শাহ মাদানী, যার কবজায় আমি আমার রুহটা আল্লাহ রেখেছেন, যিনি চাইলে এই মুহূর্তে আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে আমার জানকে কবজ করতে পারেন, সেই রব্বুল আলামিনের কসম করে বলে দিয়ে যাচ্ছি, যদি ইসমাইল জাবিউল্লাহ পায়ের বাড়িতে রেগরি ওরিতে যদি একটা জমজম বের হয়, যা এখন পর্যন্ত বান্দা সাফা হিসাবে কাজ হচ্ছে, তাহলে আলী আসগার কারবালার ময়দানে ইমামে হুসাইনের যদি সেই লাখতে জিগার যদি একবার কারবালার ময়দানে ছোট কদম দিয়ে বাড়ি দিত, তাহলে ফুরাত নদীর নয়, জমজম নয়, আমার মনে হয় আবে কাউসার বের হয়ে যেত। ইস্তেকামত, ধৈর্য, আস-সাবরু মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবিটা যে ধৈর্য, ইমামে হুসাইনে কারবালা আমাদেরকে দেখিয়ে গিয়েছেন, বুঝিয়ে গিয়েছেন। আল্লাহ আমাদেরকে সেই সবর নিয়ে আমল করার তৌফিক দান করুন। আরো উচ্চ আওয়াজে বলুন। বাবারা, কষ্ট হচ্ছে আমি জানি, রাত গভীর, রাত গভীর হয়ে গিয়েছে, আপনাদের কষ্ট হচ্ছে। আপনাদের কষ্ট যদি হয় তাহলে আলোচনা এখানে সমাপ্তি করব, আর যদি বলেন হুজুর চলবে তাহলে ইনশাল্লাহ চলবে। 103 থেকে 4 ডিগ্রি জ্বর আছে, আলহামদুলিল্লাহ। স্টেজে উঠার আগে মনে হচ্ছে জানি না কি কথা বলবো, কিন্তু আমার রসুল আরবির আরেকটা সাদকা হলো যে গলা দিয়ে কথা বেরোচ্ছে, মানে মদিনাওয়ালা চাইলে এখনো তেনার গোলামদেরকে দিয়ে খেদমত করাতে পারেন, ঠিক না মুসলমান? বললাম 13 বছর এই মাহফিলের শিডিউল লড়চড় হয় নাই। শুধু 13 বছর নাই, যদি কিয়ামতের আগ পর্যন্ত এই আহলে বায়াতের স্মরণে মাহফিল হয়, আল্লাহর ইজ্জতের কসম কোনো লড়চড় হবেও না ইনশাআল্লাহ। কোন আলেম না এসে থাকতে পারবে না যদি সে সুন্নি হয়, মুসলমান হয়। আমি বলে দিয়েছি, যদি আমার লাশ লাগে লাশ নিয়ে যায় ঘুরাই নিয়ে আসবা, তারপরে যে হোসাইনিরা মিথ্যুক না, বেঈমান না, সেটা প্রমাণ করে দিও ইনশাআল্লাহ। ঠিক না মুসলমান? হোসাইনিরা ওয়াদা বরখেলাপ করে না। ইমাম হোসাইন জানতেন, নাতিজা জানতেন যে কারবালায় গেলে রক্তাক্ত হতে হবে, তারপরও গিয়েছেন। কেন গিয়েছেন? ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। সে রাসূল আরবির পথ মত রাখার জন্য, সে রাসূল আরবির আদর্শকে টিকিয়ে রাখার জন্য, বদবখত এজিদকে, এজিদের সমস্ত শয়তানিকে নাস্তানাবুদ করার জন্য ইমাম হোসাইন সেই দিন আমাদেরকে শিখিয়েছেন, মুসলমান সব সময় মনে রাখবা, আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে কোনো সওদা হতে দিবা না। লাগলে পরিবার গেলে পরিবারকে কোরবান করে দাও, লাগলে তোমার যদি সয় সম্পত্তি থাকে সয় সম্পত্তিকে কোরবান করে দাও, রক্ত দিয়ে গোসল করে আল্লাহ আল্লাহ রাসূলের ইসলামকে হেফাজত করো মুসলমান। ঠিক না মুসলমান? দুই হাত তুলে বলো।
আমরা সেই ইসলামকে হেফাজত করতে রাজি আছি কি নাই? আরো দুই হাত তুলে রাজি আছি কি নাই?